Then our intention is to have a interfaith gathering with all the other faiths and the leaders of the other faiths, for us to come together, the faith community, in due course, with your support, with your help. I have also met the other faiths. I will meet them again. Then if we could have just a discussion and see, I know many of you have a very good, strong bond with members of the other faiths. How we strengthen our relationship. What else can we do as a council to, with your help, support, to serve the people of this borough?
যে বাচ্চাদের এডুকেশনের ব্যাপারে আমরা মনে হয় আমাদের যে প্যারেন্টস যারা আছেন তাদের আরও মোর সচেতন হওয়া উচিত, যাতে তার বাচ্চাটা রেগুলার স্কুলে যায়, যাতে সে ঘরো এসে লেখাপড়া করে এবং যদি প্রয়োজন হয় library use, public library এবং তার এডুকেশনের যত source council provide করে এটা ইউজ করার জন্য তিনি জোর দিয়েছেন। দ্বিতীয়ত এই কাউন্সিলকে সুন্দর করে রাখা, মুসলমান হিসাবে আমাদের তো পরিচ্ছন্নতা ইমানের একটি অঙ্গ হিসাবে এবং এজ এ নাগরিক হিসাবে আমাদের এই বারাকে বা নিজে যেখানে অবস্থান করে একে সুন্দর রাখা আমাদের একটি নৈতিক এবং ইমানি দায়িত্ব হিসাবে এটা সবাই যে রিসাইক্লিং সিস্টেম যেটা কাউন্সিল যেভাবে গাইড করে এইভাবে চলা বা নিজের বাচ্চাদেরকে সুন্দর করে বোঝানো যে তারা যদি বাহিরে খাওয়া দাওয়া করে তো এই তারার ওয়েস্টটা কুনানো ফেলবে বা বিভিন্নভাবে যে কালচারাল বা মোরাল যে একটা উন্নতি, এই উন্নতির দিকেও তিনি জোর দিয়েছেন।
আমরা কাউন্সিলররে, আমরা যদি আমরা কাউন্সিল থেকে হেল্প না করি, কে করব? এর দায় সর্বস্তরের ইমাম অকলর কাছে আমারও অনুরোধ থাকবো, গোটা কাউন্সিলর আজকে যারা মিস করছেন, ইতা পারছেন না, সবার কাছে আমরা অনুরোধ থাকবো, আমরা কংগ্রিগেশন, আমরা সারা মসজিদ মুসল্লিয়ান এবং ইয়ুথ হল, কত ইভিনিং মাদ্রাসা আছে এবং ফুল টাইম মাদ্রাসা আছে, এইসব মাদ্রাসার যারা স্টুডেন্ট আছে, এনতানরে লইয়া যেন আমরা ওয়ার্ক করি, একসাথে টুগেদার যেন আমরা কাম করতাম পারি।
আমরা যেন এডুকেশনের গুরুত্ব দেই, কমিউনিটি সেফটির গুরুত্ব দেই, রিসাইকেলের দিকে যেন আমরা সবাই খেয়াল রাখি। টাওয়ার হ্যামলেটস আমাদের বাড়ি, টাওয়ার হ্যামলেটস আমাদের হোম, এটা যেন সুন্দর টাওয়ার হ্যামলেটস হয়, সবাই যেন সুন্দরভাবে আমরা সব ধর্ম বর্ণের মানুষ একসঙ্গে বসবাস করতে পারি, এরকম যেন হয়। মেয়র যে উদ্যোগ নিয়েছেন, কাউন্সিল যে কাজ করছে, আমরা এটাকে সাপোর্ট করি এবং এটাকে আরও আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা আশা করি সবাই আমাদেরকে সহযোগিতা করবে।
এতে তিনি টাওয়ার হ্যামলেটস বারার সার্বিক উন্নয়নের জন্য আমাদের করণীয় সম্পর্কে সকলকে সজাগ দৃষ্টি প্রদর্শনের আহ্বান জানিয়েছেন এবং বিশেষত পরিষ্কার পরিচ্ছন্নতা, ক্রাইম থেকে পুরো বারাকে মুক্ত রাখা এবং বিশেষত টাওয়ার হ্যামলেটসের স্টুডেন্টসদের ব্যাপারে তিনি যেসব অবদান রেখেছেন, আরও যত সব অঙ্গনে তিনি যুগান্তকারী ভূমিকা পালন করেছেন এবং উন্নয়নমূলক কার্যক্রম এগিয়ে নিয়ে যাচ্ছেন, সে সম্পর্কে তিনি ব্রিফিং দিয়েছেন।